কার্তিক লড়াইয়ের শোভাযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল পূর্ব বর্ধমান জেলা পুলিশের কাটোয়া থানা। কার্তিক লড়াইয়ের শোভাযাত্রায় প্রত্যেকটি ক্লাবের সাথে থাকবে পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারের একটি করে দল। মাঝপথে শোভাযাত্রা যেন থমকে না যায়, তার জন্যই এই উদ্যোগ বলে জানা গিয়েছে। কাটোয়ার শতাব্দী প্রাচীন কার্তিক লড়াইকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশেষ প্রশাসনিক বৈঠকের আয়োজন হলো কাটোয়া পৌরসভার উত্তরণ সভাকক্ষে। কাটোয়া মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন ও অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে এই বৈঠকে অংশগ্রহণ করেন কাটোয়া ও পানুহাটের কার্তিক পুজোর উদ্যোক্তারা। পুজো উদ্যোক্তারা জানান,
আজকে কাটোয়ার পুলিশ প্রশাসনের ডাকা কার্তিক পুজো, কাটোয়ার ঐতিহ্য যে কার্তিক লড়াই, সেই নিয়ে পুলিশ প্রশাসনের ডাকা মিটিং, যেটা কাটোয়া পৌরসভার উত্তরণ হলে এখানেই এসছি আমরা।
কি কি আলোচনা হলো?
আলোচনা কাটোয়ার কার্তিক লড়াইকে কীভাবে সুষ্ঠুভাবে করা যায়, বিগত বছরের থেকে আরও উন্নত মানের কীভাবে করা যায়, মানুষকে কীভাবে সাহায্য করে প্রসেশন দেখতে সাহায্য করা হয় এবং আমরা টাইমলি যেভাবে প্রসেশন বের করতে পারি এবং কোথাও যেন বাধার সম্মুখীন না হয়, সেই সমস্ত বিষয়ে কাটোয়া পুলিশ প্রশাসন, পৌর প্রশাসন এবং ফায়ারের সমস্ত আধিকারিকরা ছিলেন, তারা বুঝিয়ে দিলেন এবং আমাদের প্রত্যেককে আশ্বস্ত করলেন যে তারা আমাদের পাশে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি, কাটোয়ার কার্তিক লড়াই যেন আরও উন্নত মানের হয়।
আপনাদের এবারে প্রসেশনে কি কি আকর্ষণ থাকছে?
আমাদের প্রসেশনে এখন বলাটা ঠিক হবে নাকি জানি না, তবুও বলে ফেলছি। প্রতিবারের মতো আমরা চমক কিছু রাখছি, যেটা গতবারের রাজকুমার ব্যান্ড যেগুলো গত 2 বছর ধরে আসছে সেটা তো থাকছেই, সঙ্গে আমাদের ভারতবর্ষের অন্যতম বিখ্যাত যেটা মহারাষ্ট্রের ঢোল, তো সেই মহারাষ্ট্রের ঢোলের যেটা একদম টপ ক্লাস, যেটা শিবমুদ্রা ঢোল তাসা, ওনারা আসছেন। দিল্লি থেকে একটা ইনস্ট্রুমেন্টাল গ্রুপ আসছেন, যেটা ম্যাক্সিমাম তারা ইন্টারন্যাশনালি প্রোগ্রাম করে থাকে, তাদের নিয়ে আসছি। নর্মালি তাসা আমাদের থাকছে।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কাটোয়ার সব থেকে বড় উৎসব কার্তিক লড়াই। কার্তিক পুজোর পরের দিন যে শোভাযাত্রা হয়, সেই শোভাযাত্রাই কার্তিক লড়াই নামে বিখ্যাত। লক্ষাধিক মানুষ এই কার্তিক লড়াই দেখতে ভিড় জমান কাটোয়া শহরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এবছর কাটোয়ার কার্তিক লড়াই শোভাযাত্রায় 71টি ক্লাব অংশগ্রহণ করবে ও 14টি ক্লাব স্ট্যান্ড বাই থাকবে। পাশাপাশি পানুহাটের শোভাযাত্রায় থাকবে 22টি ক্লাব ও 12টি স্ট্যান্ড বাই পুজো।
জানা যায়, শোভাযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে শোভাযাত্রায় এই প্রত্যেকটি ক্লাবের সাথেই এক দল করে পুলিশ কর্মী মোতায়েন থাকবেন, যারা শোভাযাত্রা নির্বিঘ্নে ও সঠিক সময়ে এগিয়ে নিয়ে যাবেন। পাশাপাশি কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি বলেন, শুধুমাত্র শোভাযাত্রার দিন ছাড়া আর কোনো জলসা বা শোভাযাত্রা করা যাবে না। প্রশাসনের নির্ধারিত দিন, সময় ও রুট অনুযায়ী পুজো উদ্যোক্তাদের শোভাযাত্রা করতে হবে।
14টা স্ট্যান্ড বাই কাটোয়ার ক্ষেত্রে, 22টা প্রসেশন, 12টা স্ট্যান্ড বাই পানুহাটের ক্ষেত্রে। আর স্টার্ট টাইম 5টা, কোনো প্রসেশন 6টার পরে মেন রুটে অ্যালাউ হবে না। এইটা কিন্তু আপনারা বারবার মনে রাখবেন। আমরা আমাদের মতন প্রত্যেক প্রসেশনের সঙ্গে আমাদের একটা পুলিশ পার্টির ট্যাগ থাকবে। এবার এই 71টা পুলিশ প্রসেশনের সঙ্গে প্রত্যেকের সঙ্গে আমরা ইন্ডিভিজুয়াল পুলিশ পার্টি দেবো। এছাড়া ক্রাউড কন্ট্রোলের জন্য আমরা আলাদা অ্যারেঞ্জমেন্ট রাখবো। কিন্তু আমি ওই যে বলেছি যে যখন যদি আপনারা যদি নিয়ম না মানেন, আপনারা যদি নিয়ম, এত নিয়ম করা হচ্ছে, এত গল্প করা হচ্ছে, আমি দেখলাম ফেসবুকে একজন লিখেছে কি হলো লাভ, এত নিয়ম করে, এত কন্ট্রোল রুম করে, এত ইয়ে করে কি লাভ হচ্ছে? লাভ কি হবে? ইনডিসিপ্লিন লোককে কে শাসন করবে? কেউ যদি বলে, আমি যদি বলে আমি নিয়ম মানবো না, মানবে না। পরের বছর থেকে দাঁইহাটে লোক ভয় পাবে যেতে। যদি কাটোয়াতেও এরকম হয়, পরের বছর থেকে সাধারণ লোক কাটোয়া যেতে ভয় পাবে যে ওখানে গেলে স্ট্যাম্পেড হয়ে যায়, ওখানে তো গিয়ে কি হবে বুঝতে পারছি না, লোক মরে যাবে, এরকম অবস্থা, ভয় লোক আসবে না। আমার তো সেটা উদ্দেশ্য নয়। তো তাহলে নিয়ম কানুন কিন্তু আপনাদেরকেই মানতে হবে। এবার আমরা ইমপ্লিমেন্ট করবো, দাঁইহাটের ক্ষেত্রেও আমরা করব, কিন্তু আমরা এইটা চাই না, এটা যে 4-5 বছর ধরে এটা আমাদের কোনোদিন চাই না যে আমাদের সেটা হয়ে গেল, ঘটনা হয়ে গেল, মানলো না, তারপর তাদের সঙ্গে ঝগড়া করে নোটিশ দিয়ে কেস করে, এটা কোনো সমাধান নয়। এইভাবে কোনো উৎসব হয় না। এটা তো উৎসব হচ্ছে, এটা তো কোনো মিলিটারি রুল হচ্ছে না, মানুষকে আনন্দ করানোর জন্যই এত রকম ব্যবস্থা। সুতরাং আমাদের একান্ত অনুরোধ, যে যে নিয়মগুলো বললাম আপনারা নিয়মগুলো ঠিকঠাকভাবে মানুন, আনন্দ আপনারা করুন, তাতে কোনো অসুবিধা নেই, এবং তাতে যাতে অন্য লোকও উপভোগ করতে পারে। আমাদের বেসিক জিনিসগুলো কাটোয়ার কার্তিক লড়াইয়ের ক্ষেত্রে ঠিক আছে, যেগুলো বেসিক, যেগুলো চেঞ্জেস ছিল সেগুলো অলরেডি আমরা কাটোয়ার কার্তিক লড়াইয়ের ক্ষেত্রে অলরেডি ইমপ্লিমেন্ট হয়ে গেছে। আর নতুন করে আমাদের নতুন করে ভদ্র সভ্য অমুক তুসুক এসব কিছু হতে হবে না, আমরা অলরেডি অনেক পরিবর্তন হয়ে গেছি। আপনি যদি 6, 7-এর 8-এর 10-এর কার্তিক লড়াই আর আজকের কার্তিক লড়াই মেলান, আপনি মেলাতে পারবেন না, দুটো অনেক আলাদা। কিন্তু আমাদের পরিস্থিতির জন্য তৈরি থাকতে হবে।
এই প্রসঙ্গে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন,
শহরের সবচেয়ে বড় উৎসব কার্তিক পূজা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমাদের শান্তিপূর্ণ শহর, যে কোনো অনুষ্ঠানই খুব শান্তিপূর্ণভাবে হয়, কিন্তু কোনো কোনো সময় কিছু কিছু অভিজ্ঞতা আমাদের নতুন রাস্তা দেখায়। এবার যেমন দাঁইহাটে প্রায় 2.5 লক্ষ লোকের সমাবেশ হয়েছিল, যা কোনোদিন হয়নি। প্রায় আড়াই গুণ বেশি লোক, মানে খুব বেশি লোক যখন হয়েছিল 1 লক্ষ লোক হয়, এবার 2.5 লক্ষ লোক হয়েছে। সেই লোকগুলো রাস্তা দিয়ে যাবে। তারপরে প্রশাসন স্বভাবতই একটা খুবই কনজাস্টেড অবস্থা তৈরি হয়। এবারও ধরে নিতে হবে যে কাটোয়া শহরেও অনেক বেশি লোক আসবে, কারণ দুটো কারণ থাকে। একটা হলো যে বিভিন্ন জায়গায় যে পুজো, সেগুলো যখন খুব কাছাকাছি থাকে তখন সেই কারণে লোক কিছুটা কমে যায়। এবার কিন্তু সমস্ত জায়গায় পুজো শেষ হয়ে গেছে, আমরাই শুধু পড়ে আছি। স্বভাবতই সেখানে মানুষ বেশি আসা সম্ভব না। ঠিক তেমনি পরিবেশগতভাবে আমাদের এলাকায় গ্রামীণ পরিবেশে ধান যখন ভালো হয়, মানুষ একটু উৎফুল্ল থাকে, তারা তখন খোলা মনে এইসব উৎসবে অংশগ্রহণ করে। তো সেই দিক দিয়েও এই বছরে আমরা আশা করছি যে অনেক বেশি লোক কাটোয়ায় এই কার্তিক পুজোর উৎসবে অংশগ্রহণ করার জন্য আসবে। আর আমাদের তো মূল
সকল পুজো উদ্যোক্তাদের কার্তিক লড়াই সুষ্ঠুভাবে উদযাপন করার বার্তা দেন উপস্থিত সকলে। এই বৈঠকে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক Rabindranath Chatterjee, deputy magistrate Anupam Chakraborty, SDPO Kashinath Mistry, Katwa পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি সহ অন্যান্য আধিকারিক, পুলিশ কর্মী, পুজো উদ্যোক্তা ও বিশিষ্টজনেরা। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।